কি কি হইছে? একটু বিক্কু খাবা নাকি? তুমি একটু বিক্কু খেতে চাও? কেমন বিক্কু খেতে চাও? একটু একটু খাবা বিক্কু? আরে বাবা, আরে বাবা, একটু বিক্কু খাবা? খাবা তুমি? তো খাবা, একটু বিক্কু খাবা? খেতে চাও? আলে বাবা, বলো, মুখে কিছু বলো। ওলে বাবা, ওলে বাবা, বলো তো, তুমি একটু বিক্কু খেতে চাও? খাবা? খাবা, একটু বিক্কু খাবা?
এই বাচ্চাটাকে দেখেন, ও কিন্তু মানুষ ভয় পায়, কিন্তু আমাকে দেখে ওর একটা বিশ্বাস, আমি ওকে বিস্কুট খেতে দিব অথবা কেক খেতে দিব। আবার সে তাকে যখন আমি বললাম যে বলো বলো, সে কিন্তু দেখলেন হু করে আমাকে একটা আনন্দের একটা ভাষা প্রকাশ করলো যে সে আসলেই বিস্কুট খেতে চায়। আসলে কি জানেন, এই প্রাণীগুলো আমাদের কাছে বেশি কিছু চায় না, একটু ভালোবাসা, একটু আদর, একটু খাবার দিলেই কিন্তু ওরা খুশি। এর বেশি কিছু ওরা আমাদের কাছে কিছুই চায় না। আপনারা যে যেভাবে পারেন এই পথের অবলা প্রাণীগুলোকে এক প্যাকেট বিস্কুট, দুটো কেক, একটু খাবার কিনে দেন। ওরা কিন্তু আমাদের উপরেই নির্ভর করে, আমরা একটু খাবার খেতে দিলেই কিন্তু ওরা পায়। আল্লাহ ওদেরকে এমনভাবে তৈরি করেছেন, মানুষের উচ্ছিষ্ট অবশিষ্ট খাবার খেয়ে ওরা বেঁচে থাকবে। আমরা যদি এক প্যাকেট বিস্কুট, একটু কেক দেই, আমাদের কিন্তু কখনোই কম পড়ে যাবে না। ভালো থাকুক পৃথিবীর সব প্রাণী, ভালো থাকুক সমস্ত মানুষ।